আমরা কি কি মালামাল দিয়েছি সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি। আর এই গেটটা হচ্ছিল পিছনের সিট ছাড়া। হ্যাঁ, আপনারা যদি কেউ করতে চান এই গেটটার পার স্কোয়ার ফিট হবে কত টাকা সেটা আমি বলে দিচ্ছি। এই গেটটা কতটুকু আছে সেটাও বলতেছি। আসসালামু আলাইকুম, ভাই ভাই এস এস ডিজাইনের পক্ষ থেকে নতুন আরো একটি গেট নিয়ে আসলাম। এই ডিজাইনটা হচ্ছে হলো একদম সিট ছাড়া, আর এখানে প্রত্যেকটা মাল দেওয়া আছে one point two M M. আর যেটা হচ্ছে হলো গেটটা অর্ডার করে আমাদের নান্নু কাকা, তিনি হচ্ছে হলো কাতার প্রবাসী। ওনার ঠিকানা হচ্ছে হলো লক্ষ্মীপুর রায়পুরে চরপাতা নামক স্থান। আর আমরা হচ্ছে হলো কাকার কাজটা একদম খুবই নিখুঁতভাবে আমাদের এই যে কারিগর ভাই যেনারা আছে ওনারা যথেষ্ট নিখুঁতভাবে ওনাদের একদম সুন্দরভাবে পরিপাটিভাবে গেটটা আমরা পুরো পরিপূর্ণ করেছি। এখন আমাদের গেটটা ফুল রেডি হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা হয়তো আল্লাহ দেখাতে পারছি রাখছে আগামীকালকে গেটটা ডেলিভারি দিব। আর এই গেটটা আমরা কি কি মালামাল দিয়েছি সেটা আপনাদের কাছে শেয়ার করতেছি। এই গেটটা আমরা পুরো মাল দিয়েছি one point two M M. আর এই গেটটা হচ্ছিল পিছনের সিট ছাড়া। হ্যাঁ, আর এই গেটটা আপনারা যদি কেউ করতে চান এই গেটটার পার স্কোয়ার ফিট হবে কত টাকা সেটা আমি বলে দিচ্ছি। এই গেটটা কতটুকু আছে সেটাও বলতেছি। এই গেটটা হচ্ছে হলো আমাদের সাত ফিট বাই সাত ফিট। আর এই গেটটা আছে পার স্কোয়ার ফিট আছে সাত ফিট বাই সাত ফিট আছে উনপঞ্চাশ ফিট। হ্যাঁ, আর এই গেটটা আমরা হচ্ছে হলো সিট ছাড়া সমস্ত মালামাল ওয়ান পয়েন্ট টু এমএম দিয়ে আমরা সিট ছাড়া নিয়েছি। এই গেটটা পনেরোশো বিশ টাকা করে পার স্কোয়ার ফিট। আর আপনারা যদি সিট দিয়ে করতে চান তাহলে আরো একশো টাকা করে পার স্কোয়ার ফিট আরো অ্যাড হবে। এই গেটটা হচ্ছে চাইলে আপনারা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করতে পারবেন। আর ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে করলে আর আপনার হচ্ছে হলো স্কোয়ার ফিট আরো দুশো টাকা করে বাড়বে সিট সহকারে, ঠিক আছে। আর এই গেটটার বৈশিষ্ট্য যেটা সেটা হচ্ছে হলো কোনো হার্ডওয়্যার কোনো মাল নাই, এগুলো একটা পুরো সলিড সলিড এস এস এর মাল যা আছে। যেমন আউট ফ্রেম হচ্ছে হলো দেড় বক্স, তারপর হচ্ছে হলো এক হাফ বক্স, তারপর হচ্ছে হলো হাফ থ্রির বক্স, তারপর এখানে কিন্তু বক্সের উপর এটা হচ্ছে কিন্তু দুই হাফ বক্স। আর এই বক্সের উপর আমরা আলাদাভাবে একটা ডিজাইন করে দিয়েছি, সেটা হচ্ছে হলো আহ একটা হাফ বল দিয়ে। আর এই হাফ বলের কারণে হচ্ছে কি গেটটার একটা সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। আর আপনাদের যদি কেউ যদি চান তারপরে কোনো কারণে কোনোটা এক্সচেঞ্জ করতে বা কোনো ডিজাইন চেঞ্জ করতে সেটা আমরা করে দিতে পারবো, ঠিক আছে। গেটটা হচ্ছে হলো আপনার দুই পাল্লা, ঠিক আছে। এই দুই পাল্লা হচ্ছে হলো যেমন দুই পাল্লা বাইরে খুলবে, এই দুইটা মেন পাল্লা যেগুলো হচ্ছে বাইরে খুলবে। আবার হচ্ছে সবসময় যাতায়াতের জন্য একটা পকেট পাল্লা আছে, এই পকেট পাল্লার ভিতরে খুলবে। আর এই গেটে দেখা গেছে আমরা ভিতরে যেমন দুইটা সিটকানি, উপরে দুইটা সিটকানি, নিচে দুইটা সিটকানি, মাঝখানে একটা হেজবল, তারপর পকেটে একটা হেজবল ইউজ করছি, খুবই উন্নত মানের। আর আমাদের এই গেটটায় হচ্ছে আমরা একটা একটা লক দিব। এই গেটটায় একটা রিম লক হবে, চাচার এই গেটের সাথে আরো দুটি বারান্দা আছে, যেটা হচ্ছিল পুরোটাই সেম একই সিস্টেমের, কোনো হার্ডওয়্যার মালামাল ইউজ করা নাই। এগুলো কিন্তু one point two M M order দেওয়া, ঠিক আছে। তো আমরা ওই সেম মালে কাজ করে দিয়েছি ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর আমাদের কারিগর ভাইরা যেনারা আছে ওনারাও খুবই দক্ষতার সহিত এই কাজগুলা খুবই সুন্দরভাবে ফিনিশিং দিয়েছে। আমাদের এই ব্যালকনির মধ্যে আমরা যেগুলো ইউজ করছি, দাঁড়ানো হচ্ছে হলো আমাদের এক এক বক্স, তারপরে হচ্ছে হলো এক হাফ বক্স, তারপরে আছে হচ্ছে হাফ থ্রি ফোর বক্স, যেগুলো প্রত্যেকটা মালে ওয়ান পয়েন্ট টু এম এম এমনকি ওয়ান পয়েন্ট টু এম দিয়ে করা। আমাদের এই কাজটা তো এখনো চলমান আছে, আল্লাহ হায়াতে বাঁচা রাখে আমরা হয়তো একদিন পরে এই কাজটা ফুল কমপ্লিট করে আমরা ডেলিভারি দিয়ে দিব। তবে আমরা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো আজকে পর্যন্তই, সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর সবার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। আর যদি কারো কোনো ডিজাইন প্রয়োজন হয়, যে কোনো ডিজাইন আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ, আপনার যে কোনো ডিজাইন আপনি আমাদেরকে দেখাবেন, আমরা ইনশাল্লাহ সেম ওই ডিজাইনে কাজ করে দেবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া রাখবেন, বাই বাই ডিজাইনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।